আসসালামু আলাইকুম। আচ্ছা, ইলিশ মাছের এমন দো পেঁয়াজা, বেশি মশলাপাতি বা ঘরোয়া খাবারের স্বাদ, এমন খাবার দেখলে বরিশালের কোন হোটেলটির কথা আপনাদের মনে পড়ে আমাকে কমেন্টে জানাবেন। সাথে যদি হয় এমন পানি ডালের মধ্যে লেবুর পাতা দেওয়া, তাহলে তার কোনো কথাই নেই। একটা সময় অনেক বেশি তেঁতুলতলা হোটেলে যাওয়া হইতো। প্রায় 2 বছর পর আমি হুট করে প্ল্যান করলাম যে ওখানে লাঞ্চ করে আসি, দেখি খাবারের সেই আগের স্বাদ আছে কি না। আমি অর্ডার করেছিলাম ইলিশ মাছের ডিম, যার দাম নিয়েছিল 300 টাকা, 300 না 350 টাকা, যেটা আমার কাছে একটু বেশি মনে হয়েছিল। কিন্তু টেস্ট একদম 10-এ 10, একদম ঘরোয়া রান্না। আমরা যেমন ঘরে খুব পেঁয়াজ দিয়ে রান্না করি, মশলা দিয়ে, এমন যে খাবেন বলবেন সেই টেস্ট। আরও সাথে নিয়েছিলাম গরুর মাংস, যেটা একটা সময় খুব বেশি বিখ্যাত ছিল ওদের দোকানে, কিন্তু আমি সেই আগে সেই স্বাদটা গরুর মাংসে পাইনি। অ্যাভারেজ, খারাপ না, ভালো, কিন্তু আগের যে মজাটা ছিল ওইটা আসলে আমি পাইনি। গরুর মাংসের দাম নিয়েছিল 140 টাকা। সাথে আরও নিয়েছিলাম ডাল চচ্চড়ি। ডাল চচ্চড়িটা সেই টেস্ট ছিল একদম, যদি রেটিং দিয়ে আমি 10-এ 10 দিব। ডাল চচ্চড়ির দাম সকালে হলো 15 টাকা আর দুপুরে হলো 20 টাকা। যারা এখনও খাননি তেঁতুলতলার খাবার ট্রাই করে দেখতে পারেন।